আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে আমার বয়স কম হইতে পারে, কিন্তু আমার একটা ক্ষুদ্র অভিজ্ঞতা আজকে আমি আপনাদেরকে বলে যাই। সারা বাংলাদেশে তো আপনাদের দোয়ার বরকতে অনেক জায়গায় যাচ্ছি, অনেক বয়ানই শুনছি। মার্ক যদি দিতে হয় তাহলে সর্বোচ্চ মার্ক আমাদের আল্লামা খান সাহেব হুজুর দামাত বারাকাতুহুমকে দিতে হবে। আরো আসতে কইন, আরো আসতে বলেন, আরো আসতে বলেন, দিতে হবে। এটা আমাদের অভিজ্ঞতার আলোকে। কিন্তু সমস্যা কোন জায়গায় দাঁড়াইছে এটা বলে দিই, কারণ এখন আর এত বেশি মাহফিলের দাওয়াত পাই এই আশা করি না, কারণ বয়স থেকে প্রোগ্রাম করার বয়স হয়েছে বেশি, 24 বছরের উপরে হয়ে গেছে। এগুলো এত আশা করি না। সমস্যা দাঁড়াইছে নিজ এলাকার যারা হয় এদেরকে আমরা গুরুত্ব দিই কম। আমার জানা মতে নেত্রকোনার একটা মাহফিলে সর্বোচ্চ উপস্থিতি হয়, বাংলাদেশে যত মাহফিলই হয় খান সাহেব হুজুরের বয়ান শোনার জন্য সর্বোচ্চ অর্থ ওরা ব্যয় করিয়া হুজুরে কষ্ট দিয়ে এলো ওরা নেয়। কিন্তু আমরা করি কি, আমাদের কাছে গুরুত্ব নাই, আমাদের গুরুত্ব কম। হ্যাঁ, বুঝবো বুঝবো। আপনাদের দোয়ায় যখন উমরাতে গেছিলাম, জান্নাতুল মুআল্লাত মদফুনে মক্কি আল্লামা শেখে গাজীনগরী নওয়ারাল্লাহু মারকাদা, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর খাস বান্দা, সুন্নতের উপরে যার পাবন এমন বুজুর্গ আল্লাহওয়ালা, আল্লাহ দেখেন কোথায় নিয়ে জায়গা দিয়েছেন। দাঁড়াইলাম, জিয়ারত করলাম, আর এই কথাটা স্মরণ হইল, হায় হায় আজকে আমাদের সুনামগঞ্জের সম্পদ আমরা বিদায়ী নামাজটা পর্যন্ত পড়তে পারলাম না। আমাদের মতো হতভাগা দুর্ভাগা আল্লাহ না কোথায় না রাখছেন জান্নাতুল মুআল্লাত। এজন্যই এই লাইনে আমি আপনাদেরকে বলবো, আমরা একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। এখন আমাদের আল্লামা খান সাহেব হুজুর দামাত বারকাতুহুম আছেন, আমরা ওনার থেকে, ওনার জবান থেকে যেই কথাটাই বের হয়ে আসবে, যেই কথাটা উনি কোরআন সুন্নাহর আলোকে বলবেন, ওই কথাটাকেই আমরা বাস্তবায়নের চেষ্টা করব। প্রতিবাদ যারাই করবে এক চুল পরিমাণও তাদেরকে ছাড় দেওয়া হবে না সুনামগঞ্জের মাটিতে। আজকে বইলা গেলাম, এক চুল পরিমাণও ছাড় দেওয়া হবে না।
মদফুনে মক্কি আল্লামা শেখে গাজীনগরী রহমতুল্লাহ রেখে যাওয়া আমানত সূর্য সন্তান। আরে মিয়া, কোথায় হাত দেও, কোথায় কি বলো, একবার চিন্তা করে বলবা। কণ্ঠ থাকবে না, আওয়াজ থাকবে না, তোমার আওয়াজ তোমার জিহ্বাকে চিরে ফেলার মতো সন্তান সুনামগঞ্জের মাটিতে অহরহ আছে। আজকে আমি শ্রমিক বৃন্দের মাহফিলে বলে গেলাম, ইনশাল্লাহ আছেন তো? কথা বলেন, আছে?